ভারত মাতা কি জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও সমবেত ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী দেবতুল্য কার্যকর্তা বৃন্দ বয়স্কদের প্রণাম মায়েদের শ্রদ্ধা সতীর্থ অনুজদের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং জোহার জানাই আমরা শুনতে এসেছি আমাদের যশস্বী নেতা যিনি বিশ্বের সর্ববৃহৎ নেতা নরেন্দ্র মোদীজির বিশ্বস্ত সহযোগী হিসেবে অপারেশন সিঁদুর যা ভারতীয় সেনা জওয়ানদের এক বড় সাফল্য তার অন্যতম নেতৃত্বের কারিগরদের মধ্যে অন্যতম মোদিজির নেতৃত্বে আমাদের সকলের নেতা ভারত সরকারের স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী যার হাত ধরে দু হাজার কুড়ি সালের উনিশা ডিসেম্বর বিপ্লবের মাটি মেদিনীপুরে আমি পতাকা নিয়েছিলাম সেই অমিত শাহজিকে আমি আমার কোটি কোটি প্রণাম জানাই আমাদের রাজ্যের সভাপতি তরুণ সভাপতি এবং ভারত সরকারের মন্ত্রী সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সর্বভারতীয় নেতৃত্ব সুনীল বানসালজি মঙ্গল পাণ্ডেজি অমিত মালবিয়া এবং সম্মানিত মঞ্চ আমরা প্রত্যেক দিন বলি একবার নয় তিনবার বলি আজকে আমরা অমিত শাহজির ভাষণ শুনব তাই আমি একদম কথা বাড়াতে চাই না আমি অমিত শাহ তিনটে সম্প্রতি তার অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই পহলগাঁও মে যা হাদসা হঙ্গালকে তিন বঙ্গালী কে খুখার আতঙ্ক হত্যা কি নির্ম হত্যা ব্রিটান অধিকারী কে ওফ সিএ কিয়া। तुरंत उनका पास जानकारी मिला और बिटर्न अधिकारी का स्त्री का पास सीएए का सिटीजनशिप सर्टिफिकेट अमित शाह जी दे दिया सेकेंड हमारी हुगली का रिश्ता बीएसएफ का जवान पीके साहु पाकिस्तानी ने बंधक बनाया था अमित शाह जी मोदी जी का आदेश में उनको सही सलामत अपने घर वापस कर दिया अमित शाह जी हमारी कोच बिहार का फार्मर राजवंशी समाज का उकील बर्मन को बांग्लादेश ने बंधक बनाया था हमारी गृह मंत्री बीएसएफ को देकर उनको सही सलामत कोच बिहार में वापस कर दिया मैं आभार प्रकट करना चाहता हूं अनविहाप अपोस्ट बंगाल पीपल मेरा जाधव আর কিছু বলবো না ধুলিয়ান শামসেরগঞ্জ কয় ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা জিনি করেছেন ঠান্ডা অমিত সাজি তিনি বাংলা কেও বাংলা কেও এই অত্যাচারের হাত থেকে মুক্ত করবেন আমি শুধু জানতে চাইব মোথাবাড়ির বদলা হবে না হবে তো ধুলিয়ানের বদলা হবে শামসেরগঞ্জের বদলা হবে হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে চন্দন দাসের হত্যা বদলা হবে বিটানাধিকারীর হত্যার বদলা হবে সমীর হত্যার বদলা হবে মনীষরের মিশরের হত্যার বদলা হবে হিন্দুদের উপর অত্যাচারের বদলা হবে হবে তো হবে ভাই ভাই করতে হবে হিরক রানীকে হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী চোরেদের রানী চোরেদের রানী চোরেদের রানী सूर्यदेव रानी जय जय श्री राम भारत माता की जय